আজকে ছুটির দিন হওয়ায় রাস্তায় গাড়ির সংখ্যা একেবারেই কম। আমি আসলে আজকে একটা কাজে বেরিয়েছি, তো আমার মেইন গন্তব্য ছিল ইস্কাটন, এবং ইস্কাটন থেকে আমি চলে যাব বংশাল এরিয়ায়, অর্থাৎ পুরনো ঢাকার দিকে যাব। তো বন্ধুরা, সে মোতাবেক আমি রওনা দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি ইস্কাটনের পাশ থেকে এদিকে যে শেরাটনের যে রোডটা, সেটি ধরে আমি সামনে এগিয়ে যাচ্ছি। তো এ আমরা এখন চলে আসছি শাহবাগ এরিয়ায়। শাহবাগ থেকে এই যে দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে একদম লোকজন নেই, পুরোটাই খালি, কেমন যেন অবস্থা। অন্যদিনে এই সকল রাস্তায় চলাফেরা করা একেবারেই মুশকিল, গাড়ি ঘোড়া অনেক থাকে। তো দেখলাম যে আজকে একবারই টোটালি কোনো গাড়ি নেই, লোক সংখ্যাও খুব কম। একটু বৃষ্টি হয়েছিল সকালবেলা, দ্বীপ্রহরও কিছুটা রিমঝিম বৃষ্টি ছিল, সেটা এখন কেটে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ঢাকা ইউনিভার্সিটির দিকে যেই রাস্তাটি, মাঝামাঝি যেই উপরে যেই ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে রাস্তাটি, এটি হচ্ছে মেট্রো রেলের রাস্তা, সেটি ধরে আমি সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, ঢাকা ইউনিভার্সিটির এই জায়গাটি সবসময় লোকে লোকারণ্য থাকে, কিন্তু আজকে একেবারেই লোক সংখ্যা কম। আসলে আমাদের দেশে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, যার কারণে দেখলাম লোকজনের তেমন যাতায়াত একেবারেই কমে গেছে। আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে এসে একটু রিক্সার জটলা দেখতে পাচ্ছি। তো শহীদ মিনারের পাশ হয়ে আমি ঢাকা মেডিকেলের সামনে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন পুরনো ঢাকা দিকে যে রাস্তাটি বঙ্গবাজারের সামনে দিয়ে এই রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, এখানে এসে আসলে যে বিষয়টি আমার সামনে দেখতে পেলাম সেটা হচ্ছে সব দোকানপাট একবারে বন্ধ। এদিকে কিছু দোকানপাট আছে, খাবারের দোকান, এই যে দেখতে পাচ্ছেন লাল চান, তারপর এখানে আছে the royal sweet meet. এই দোকানগুলো মিষ্টির দোকান এবং খাবারের যে দোকানগুলো সেগুলো কিছু দোকান খোলা আছে, বাট বাকিগুলো আর যত রকমের দোকানপাট আছে প্রায় বন্ধ। আমি আসলে যে কাজ করার জন্য আসছিলাম, যে বংশালে আমি আমার স্কুটারটা ঠিক করব, কিন্তু সেটা আর করতে পারিনি। দেখতে পেলাম আমি ঘুরে ফিরে ঘুরতে ঘুরতে চলে আসলাম এবং আমি আমার কাজটা করতে পারিনি। এখন আমাকে চলে যেতে হবে ইস্কাটনের দিকে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। এই জায়গাটি সব সময় দেখে আসছি, এটা সিদ্দিক বাজারের যে রাস্তাটা, এটা সব সময় কিন্তু জ্যাম থাকে। বাট আজকে তেমন একটা নাই গাড়ি ঘোড়া, রিক্সা, কিছু রিক্সা আছে, কিছু ট্যাক্সি চলছে। তা আমিও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। সামনে আবার আমার সামনে পড়বে সেই বঙ্গবাজারের যেই মার্কেটটি, সেটি সামনে পড়বে। তো আপনারা জানেন বঙ্গবাজারের যে মার্কেটটি, এটি কিছুদিন আগে, মাস দুই তিনেক আগে এটা কিন্তু পড়া গেছিল। তো পুরো মার্কেটটাই একদম শেষ। তো সেটি ধরে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঈদগাহ, জাতীয় ঈদগাহ এর সামনে দিয়েও ধরে আমি সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তার অবস্থা দেখুন শুনশান। কিছু পুলিশ সদস্য দেখলাম যে রাস্তায় দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গায় এবং তাদের গাড়িও দেখা যাচ্ছে, কিন্তু লোক সংখ্যা একেবারেই কম। আমি চলে আসলাম আমাদের যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যেই গেট, সেটি পার হয়ে আমি সামনে মৎস্য ভবনের কাছাকাছি চলে আসছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় একেবারেই খুব খোলাসা। আজকে আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর একমাত্র কারণ হচ্ছে যে আসলে ছুটির দিনে আমরা রাস্তায় ঘুরতে যে কি মজা, সেটা যারা প্রতিদিন রাস্তা বাইর হয়, যারা আমরা রেগুলার আসতে হয় আমাদেরকে, তাদের জন্য আসলে অন্যান্য দিন এবং ছুটির দিন যে কতটা পার্থক্য সেটাই দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দে আপনার চলে আসলাম বন্ধুরা, এটি হচ্ছে রমনা পার্কের পাশ দিয়ে মিন্টো রোডের দিকে যাওয়ার যে রাস্তাটি, সেটি ধরে আমি এখন আবার আমাদের সেই পুরনো শেরাটন হোটেলের পাশ ধরে আমি আবার চলে যাচ্ছি ইস্কাটনের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গাড়ি ঘোড়ার সংখ্যাও একেবারেই কম। মাঝে মাঝে পুলিশ দেখতেছি, সেগুলো হচ্ছে এখানে আমাদের যে মাননীয় উপদেষ্টা, ওনার বাসভবন, অতিথি ভবন যে যমুনা, উনি সেখানে অবস্থান করছেন। তো তার জন্য এখানে পুলিশ সদস্যদের সমাগম একটু বেশি। তো বন্ধুরা আমি দেখাচ্ছিলাম যে রাস্তাটি আজকে একদম খালি, একদম খোলাসা। সত্যি আমার কাছে আজকে ভাল লাগছে আজকের দিনটি। আমি ঘুরে ফিরে দেখলাম এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
আমরা সাধারণত এরকম দৃশ্যগুলো ঈদের সময়, বিশেষ করে ঈদের দিন, ঈদের পরের দিন ঢাকা শহর একেবারেই খালি থাকে, লোক সংখ্যা খুব কম থাকে। সেরকমই আমার কাছে মনে হলো আজকের এই শুক্রবার ছুটির দিনটি একদম লোক সংখ্যা কম। এই রাস্তাটি সবসময় বাস, বিভিন্ন ধরনের যানবাহনে ভরপুর থাকে, আজকে নাই বললেই চলে। দেখুন আমার সামনে শুধু একটা ট্যাক্সি চলছে, হ্যাঁ আমি নিজে যাচ্ছি। তো বন্ধুরা, দেখে দেখে আমরা চলে আসলাম বাংলা মোটরের কাছাকাছি। বাংলা মোটরের ব্রিজে উঠলাম, উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে আজকের রাস্তার অবস্থা কি সেটি। দেখুন এইদিকে একবারই খালি, দুই একটা বাস আসছে, দুই একটা হয়তো দেখা যাচ্ছে, কিছু প্রাইভেট কার রাস্তায় আছে। আপনারা জানেন মেট্রো রেল আপাতত বন্ধ আছে, হয়তো কিছুদিনের মধ্যেই আমরা আবার এই মেট্রো রেলের সেবা পেতে শুরু করব। বন্ধুরা, আমরা যাই কিছু করি আমাদের নিজের জন্য করি। আমরা যেহেতু এই দেশে বসবাস করি, আমাদের এদেশের প্রতিটি সম্পদ আমাদের দেশের সম্পদ, এই জাতীয় সম্পদ আমাদেরই প্রয়োজনে সরকার তৈরি করেছে। সুতরাং এই রক্ষণাবেক্ষণ এবং এগুলো দেখার দায়িত্ব আমাদের জনগণের। সরকার শুধু দেখলেই চলবে না, আমাদেরকেও দেখতে হবে, আমাদের সম্পদকে রক্ষা করতে হবে। তাই সকলের প্রতি বিনীত আবেদন যেন আমরা আমাদের এই সম্পদের ক্ষতি না করি, আমাদের এই দেশের উন্নয়নে এই দেশ যেন সামনে এগিয়ে যায়, আমরা যেন আমাদের নিজের সমৃদ্ধি নিজেরাই তৈরি করতে পারি, সেদিকে সচেষ্ট হতে হবে। ধন্যবাদ সবাইকে।